আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো নিয়ে এসেছি অনেক দিন পর আরেকটা নতুন ভ্লগ। তো আমি ভ্লগ দিতে পারতেছি না, কারণ আমি অনেক বেশি ব্যস্ত থাকি, তার কারণে আর একটা ভ্লগ ভিডিও করা এতটাও সহজ হয় না যে বললে দিয়ে দেওয়া যায়। তাহলে এই কারণেই একটু মানে ব্লগ ভিডিও দিতে একটু লেট হতেছে। তো এটা হচ্ছে মুলু সকালের নাস্তা বানাচ্ছে, লুচি আর এখানে বুটের ডালের তরকারি আর কি। তো লুচি আর এই আমাদের আজকে সকালের নাস্তা, অনেক জমজমাট নাস্তা ছিল আজকে সকালে, আর দুপুরে খাবারটাও অনেক বেশি জমজমাট ছিল। তো এতে কি সুন্দর সুন্দর ফুলকো লুচি। তো এখন এই লুচিগুলো দিয়ে সকালে নাস্তা করে নেব, আর অনেক বেশি টেস্টি ছিল। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি রেগুলার হওয়ার চেষ্টা করব। তো সবাই দেখতে থাকুন। তো এই তো এখানে আমরা সকালে নাস্তাটা করে নিতেছি, আর অনেক বেশি ভালো লেগেছে সকালে নাস্তাটা। আর লুচি আমার অনেক বেশি ফেভারেট, যার কারণে আমি অতিরিক্ত খেয়ে ফেলছি। এরপর আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম খাওয়ার পর, মানে এরকম অবস্থা, মানে কী যে একটা অবস্থা হয়েছিল। আর গরম, প্রচুর গরম পড়তেছে, তো গরমের মধ্যে একটা তেলযুক্ত খাবার খেয়েছি, তাই অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে। কিন্তু অবস্থা খারাপ হলে কোনো ব্যাপার না, আমার ফেভারিট খাবার আমি খেয়েই নেবো, এটা হলো আসল কথা। তো এই তো সুন্দর করে এখন নাস্তাটা খাওয়া দাওয়া করার পর আম্মু চলে যাবে দুপুরে রান্না বান্না করার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এটা হচ্ছে এখানে হচ্ছে আম্মু এখন দুপুরে রান্নাটা বসিয়ে দিবে, মাছের ঝোল রান্না করবে। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন, মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তারা আমার ফেসবুক চ্যানেলটাকেও মানে ফেসবুকে একটা পেজ আছে, সেটাও আপনারা ফলো করে দেবেন, আমি সেটা লিঙ্ক দিয়ে দিব।
তো আপনারা সবাই আমাদের ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। তো এখানে আম্মু সুন্দর করে মাছের ঝোলটা রান্না করে নিতেছে, আর আম্মু এটা ভিডিও করছে, কারণ তখন আমি বাসায় ছিলাম না, আমি কলেজে ছিলাম। তো আম্মু এটা ভিডিও করতেছে, এক হাতে রান্না করতেছে, এক হাতে ভিডিও করতেছে। তো এখানে তো সব মশলাগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছে, সবগুলো এখন সাজিয়ে নিয়েছে। মাছের ঝোল রান্না করবে। আর মাছের ঝোলটা অনেক অনেক বেশি টেস্টি হয়েছিল। আমাকে বললাম না যে আজকে মানে মজাদার মজাদার খাবার খেয়েছি। তো এতে এখানে আলু কেটে নিয়েছে, এখন সুন্দর করে মাছের ঝোলটা রান্না করে নেবে। তো আপনারা সবাই দেখতে থাকুন। আর সবাই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখে তারপর ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটা। তো এখানে মাছ রান্না করার জন্য যা যা মশলা প্রয়োজন সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতেছে। তারপর মশলাটা কষানো হয়ে গেলেই আলু দিয়ে দিবে। তো এই তো সুন্দর করে এখন যে কেটে কেটে আলুগুলো রেখেছিল সেটা এখন দিয়ে দিল। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে, নাড়াচাড়া করে নেবে। আর সেদিনের মাছের ঝোলটা অনেক বেশি মজা ছিল, মানে ওই সেদিনের সব খাবারই অনেক বেশি মজা ছিল। তো এই তো আলুটা দিয়ে এখন ঢাকনা দিয়ে দিল। আর এখানে মাছগুলো হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিল, সেটা এখন ভেজে নিতেছে। তো গরম গরম তেলে এখন মাছটা ভেজে নিবে। তো এখানে আলুটা দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দিবে। পানি দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিবে। আর যে মাছগুলো মানে ভাজার জন্য দিয়েছে তো সেগুলা অলরেডি মানে প্রায় ভাজা হয়ে গেছে, তাই একটু উল্টে দিতেছে। তো মাছ ভাজা হয়ে গেলে সে মাছগুলো এখন দিয়ে দিবে আর সুন্দর একটা মাছের ঝোল হয়ে যাবে। তো মাছের ঝোলটা অনেক অনেক বেশি টেস্টি ছিল।
তো এই তো এখানে মাছের ঝোল করা হয়ে গিয়েছে। আর এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, মাছের ঝোল, ভাত আর ডাল। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।